তাহলে কি এবার সংসার ভাঙছে সাকিব আল হাসান এবং তার ওয়াইফ উম্মে শিশিরের? তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ে না সাকিব আল হাসানকে, হোক মাঠে কিংবা মাঠের বাইরে। আলোচনায় থাকতেই পছন্দ করেন এই অলরাউন্ডার। তবে এবার পুরোপুরি ভিন্ন একটি বিষয়ে আলোচনায় সাকিব। ঘটনা এতদূর গড়িয়েছে যে শেষমেশ স্ট্যাটাস দিতে বাধ্য হয়েছেন সাকিবের স্ত্রী উম্মে শিশির। গতকাল বুধবার রাতে হুট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিব আল হাসানের বেশ কয়েকটি ভিডিও ছড়িয়ে পড়ে, যেখানে সাকিবকে একটি হোটেলে দেখা যায়। এ সময় তার সঙ্গে দেখা যায় বিপিএল এর দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কর্ণধার নাফিসা কামালকে। এরপরে বিষয়টি নিয়ে আলোড়ন তৈরি হয়। নেটিজেনদের অনেকেই সাকিব নাফিসার বিশেষ সম্পর্ক আছে বলে ধারণা করেছেন। বিষয়টি নিয়ে এবার মুখ খুলেছেন সাকিবের স্ত্রী শিশির। আজ বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই ঘটনা লেখেন শিশির। তিনি বলেন, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী মতামত জানাতেই পারেন, সেই বিষয়টি নিয়ে আমার কিছু বলার নেই। সবারই মত প্রকাশের স্বাধীনতা আছে। সাকিব যত মন চায় সমালোচনা করুক, তবে সেটা যেন আমাদের সম্পর্কের সঙ্গে না জড়ায়। সে দারুণ একজন স্বামী ও বাবা। সে সবসময় আমার প্রতি সৎ এবং অনুগত। সে এমন কিছু করবে না যাতে আমি কষ্ট পাই। শিশির আরও যোগ করেন, সে এমন একজন ব্যক্তি যে আমার পাশে থাকার জন্য একবার নিষেধাজ্ঞার মুখে পড়েছিল। আমি তার প্রায় সব বিষয়ই জানি। আমরা বেশিরভাগ সময় একসাথেই থাকি। আমি 13 বছর আগে তাকে যেমন দেখেছিলাম, এখনও সে এরকমই আছে। শেষে শিশির লেখেন, আমি সাকিবের সঙ্গে আমার কোনো ছবি কিংবা ভিডিও ডিলিট করিনি, আমি সেগুলোকে প্রাইভেট করে রেখেছি। ছবি কিংবা পোস্ট কোনো সম্পর্ককে বিচার করে না। তবে এদিকে নেটিজেনরা বলছেন সাকিবের নাকি সংসার ভাঙছে। অনেকেই দাবি করছেন নাফিসা কামালের সঙ্গে নতুন করে সম্পর্ক হয়েছে সাকিব আল হাসানের। তবে সেই বিতর্ককে থামাতে এবার পোস্ট করেছেন তার ওয়াইফ উম্মে শিশির।